কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির গড়েরভিতর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত সাধারণ মানুষ আজও সরকারি উন্নয়ন থেকে বঞ্চিত। ভারত স্বাধীন হওয়ার পর থেকে গড়েরভিতর গাঁও পঞ্চায়েতের একাংশ গ্রামের করুণ চিত্র। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত সরকার বলেন, রাজ্যের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর রাজ্যে উন্নয়নের বন্যা চলছে, কিন্তু বাস্তবে তা কতটুকু উন্নয়ন হয়েছে তা সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা শুনলেই বোঝা যায়। কাটিগড়া এবং বড়খলার মধ্যবর্তী স্থান গড়েরভিতর গাঁও পঞ্চায়েতের অসমিয়া বস্তিতে থাকা নাগাছড়া নালার ওপর বাঁশের সেতু দিয়েই সারা বছর স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষদের চলাফেরা করতে হয়। এমনকি বৃষ্টির সময়ে স্কুলের কচিকাঁচারা প্রাণের ঝুঁকি নিয়ে এই বাঁশের সেতুর ওপর দিয়েই চলাফেরা করে। ভোটের প্রাক মুহূর্তে নেতারা ভোট ভিক্ষায় এসে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু বাস্তবে তা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। এমনকি এলাকার সাধারণ মানুষরা অনেকবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তথা কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈনকে বারবার বলেও কোনো কাজ হয়নি। এমনকি গড়েরভিতর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী অনামিকা দেব দীর্ঘ 5 বছর ভারতীয় জনতা পার্টির সভানেত্রীর দায়িত্বে ছিলেন। যদিও বিশেষ করে গড়েরভিতর অসমিয়া বস্তি গ্রামের মানুষরা সরকারি উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে পড়েছেন। সভানেত্রী অনামিকা দেবের মুখের প্রতিশ্রুতি আজ পর্যন্ত বাস্তবে পূরণ হয়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝাঁর হস্তক্ষেপ কামনা করেন। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol।
এই গ্রামের বাসিন্দারা এত দুঃখিত, এত কষ্ট পাইতেছে, কারণ এখানে ছোট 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 ছেলে মেয়েরা স্কুলে আসা যাওয়া করে এই রাস্তার উপর দিয়ে, এই পুলের উপর দিয়ে। আচ্ছা। বৃষ্টির সময় এমনও হয়, অনেক সময় এই পুলটা ভেঙেও যায়। পুল ভেঙে গেলে আমরা রাতারাতি আমরা সব মিলেমিশে পুলটাকে বানাতে হয়। আচ্ছা। আর ছোট ছোট ছেলেরা তো আসতে পারে না, আমরা হাতে ধরে করে ওরাকে এই রাস্তা পর্যন্ত নিয়ে যেতে, পিডব্লিউডি পর্যন্ত পৌঁছে দিতে হয়। এটা হলো দুঃখ। এখানে ছেলেমেয়েরা এই জন্য স্কুল পড়াশোনা হয় না। ওর বর্ষার সময় স্কুল যাওয়া আসা যাওয়া থামে যায়, স্কুল ক্লাস অ্যাটেন্ড করতে পারে না এই অবস্থাত পড়ে। যার জন্য আমরা বারংবার, অনেকবার এই আমাদের জনপ্রতিনিধি, এমএলএর প্রতিনিধি হোক বা পঞ্চায়েত প্রতিনিধি হোক, ওদের ভোটের সময় যখন আসে তখন আমরা এই রাস্তার কথা জানাই যে আমাদেরকে এই পুলটা বানিয়ে দেন, বানিয়ে দেন, এই পুলটাই আমাদের এক নম্বরে দেন, তারপরে রাস্তাঘাট একটু পরে হোক। কিন্তু আজ পর্যন্ত এই পুলটা হলো না। এটা দুঃখ রয়ে গেল। গত 50 বছর, 70 বছর ধরে আমরা এই রাস্তার উপরেই চলছি, আমাদের গ্রামবাসীরা আমাদের দিকে কেউ তাকিয়ে দেখলো না, এটাই দুঃখ।
আপনারা কি বিধায়ককে জানিয়েছেন, কাটিগড়ার বিধায়ক?
বিধায়ককে আমরা জানিয়েছি। এখন বর্তমানে বিধায়ক হলো খলিল উদ্দিন বরভুইয়া না মাজারভুইয়া।
হ্যাঁ, উনি কি আশ্বাস দিয়েছেন?
ওনাকে আমরা আগে, উনি নিজেও এসে দেখে গেছেন, এসে দেখে গেছেন, সে আশ্বাস দিয়ে গেছেন যে এই পুলটা হবে, কিন্তু আজ পর্যন্ত পুলটা হয়নি।
যেদিন থেকে আইছি, ওই দিন থেকে মানে দেখি এই কোনো পুল নাই। আচ্ছা। হ্যাঁ, নিজেরা গ্রামের কয়েকজন মিলিয়া এই বাঁশের পুলটা বানায়। আর কোনো সময় তো নাটুরবন।
এই জায়গাটার নাম কি দিদি? নাটুরবন। হ্যাঁ, এটা কোন জিপি পড়ে?
গড়েরভিতর জিপি।
গড়েরভিতর জিপি। আচ্ছা, হ্যাঁ, কোন?
এটা এই মানে রাস্তাটা অ্যাকচুয়ালি গুজরুটিলা বাউরিপাড়া থেকে মানে চন্নাথপুর পর্যন্ত যায় আর কি। আচ্ছা। কিন্তু এই রাস্তা, এই পুলের লাগিয়া আমরা খুব প্রবলেম হয়ে যায়। বর্ষাকাল হইলে তো হয়তো মেডিকেলে যাওয়া কোনো খুব অসুবিধা হয়। আচ্ছা। খুব প্রবলেম হয়।
কেন সরকারে এই পুলটা বানাইয়ে দেয় না, জানাইছুন না সরকারের কাছে?
মানে আমার কইলাম না নি, আমি আমার বিয়ার 33 বছর হইছে, পর থাকি মানে সরকারে এক টিকলি পয়সা দেওয়া হইছে না এখানে।
আচ্ছা, আচ্ছা।
করছে। হ্যাঁ। কোনো মানে উপায় নাই, এখন করার কোনো সুবিধা নেই।
মানে এটা কি মানে সরকার তরফ থেকে বানিয়ে দেওয়া হচ্ছে না?
তো বহুত ইয়া যারা রাজনীতি করেছেন, এরার সঙ্গে অনুরোধ করেছি, এদের কোনো ইয়ে দেয় না, আচ্ছা। গ্রাহ্য দেয় না।
তো আপনারা প্রতিদিন এইভাবে বাইক নিয়ে চলাফেরা করেন প্রাণের ঝুঁকি নিয়ে? আচ্ছা, আচ্ছা।